হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মেয়ে কিন্তু আমার বড় হয়ে গিয়েছে। মেয়ে এখন প্রতিদিন যায় স্কুলে। ও পেয়ার লাইনে দাঁড়িয়েছিল, তো আমি একটু দেখার চেষ্টা করছিলাম ওকে দেখা যায় কি না। এখানে বাইরে আমি ওয়েট করছিলাম, এখানে সবাই মারা ওয়েট করে। ছোট ছোট বাচ্চাকে যারা নার্সারিতে ভর্তি করেছে তারা কিন্তু বেশিরভাগ মারাই থাকে এখানে। ছুটি হয়ে গিয়েছে, এরপরে খাওয়ালাম মেয়েকে এক গ্লাস আখের রস। এটা খুব দরকার ছিল, কারণ আমি তো আর ক্লাসে দেখতে যাচ্ছি না যে ও ঠিকঠাকভাবে জলটা খেয়েছে কি না, এই জন্য ওকে এক গ্লাস করে আখের রস খাওয়ানোর চেষ্টা করি প্রতিদিন। এরপরে মেয়েকে বাড়িতে রেখে গিয়েছিলাম একটু শিবাটির দিকে, আমার কাজ ছিল, আমি আর আমার ননদ গিয়েছিলাম এখানে। আমরা ওই সাইড দিয়ে প্রথমে ঘুরে গিয়েছিলাম, এই সাইডে ব্রিজটা এখানে বড় হচ্ছে, রাস্তা মেন রোড এখানে বড় হয়ে যাচ্ছে, শিবাটির মেন রোড। কিন্তু ভালো কিছুর জন্য কিন্তু একটু পরিশ্রম তোমাদের করতেই হবে। দেখা যাচ্ছে এখন এই খারাপ রাস্তা, আমাদেরকে কিন্তু একটু রাগ হচ্ছে যে এত খারাপ রাস্তা, আবার ওই সাইড দিয়ে যখন আমরা যাওয়ার সময় ঘুরে গিয়েছিলাম তখনও অনেকটা রাস্তা ঘুরে যেতে হয়েছিল, একটু বিরক্ত তো হবেই। তারপরে চলে আসলাম বাড়ি, এসে একটা নেমন্তন্ন বাড়িতে প্রথমে ঘি দিয়ে খেয়ে নিলাম, তারপর লাল শাক ভাজা, আর আমার মেয়ে তো পাঁপড় আর ভাতই খায়। অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে মেয়েকে আমি এখানে বাড়ি থেকে খাইয়ে নিয়ে যাই। এরপরে চলে আসলো শুক্তো ডাল আর এই চিড়ে ভাজা আলু ভাজা যাই বলুক না কেন, এর কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত লাগে। যাই হোক, এরপরে চলে আসলো ইঁচড় চিংড়ি, কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি আমি স্কিপ করে গিয়েছিলাম। রান্না সবগুলোই খুব সুন্দর হয়েছিল। এরপরে চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা মেয়ের এখানে কী কী হোমওয়ার্ক দিয়েছে সেটাই একটু দেখছিলাম। এরপর চলে গেলাম একটু ফুচকা খাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে ভিডিওটা একটু শেয়ার করে দেবে। Tata, love you all.